প্রথমে 7 তারিখের কথাটা বলি। 7 তারিখে আমরা বড় যারা ইনভেস্টর, যারা ম্যানুফ্যাকচারিং বা এই ধরনের জিনিস নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য আমরা চট্টগ্রামে একটা ভিজিটের আয়োজন করেছি। তো এখান থেকে ওনাদেরকে প্লেনে করে চট্টগ্রাম নিয়ে যাওয়া হবে। তারপরে ওনারা কোরিয়ান ইপিজেড ভিজিট করবেন এবং তারপরে মিরেশ্বরাই যে ন্যাশনাল আমাদের ইকোনমিক জোন আছে সেটা ওনারা ভিজিট করবেন। তো আপনারা কোরিয়ান ইপিজেডের কাহিনীটা অনেকেই জানেন যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে ওনাদের প্রায় 12-14 বছরের একটা বড় চ্যালেঞ্জ, ল্যান্ড রিলেটেড একটা সমস্যা ছিল, যে কারণে ওনারা অনেক ইনভেস্টারদেরকে মিস করেছেন। সেই ইস্যুটা সলভ করে দিতে পেরেছি এবং এটার কারণেই কিন্তু ইনফ্যাক্ট কোরিয়া থেকে এবার 26 জনের একটা বড় ডেলিগেশন আসছে এবং মেজরিটি আসলে কোরিয়ান ইপিজেডের যেই আমাদের প্রেসিডেন্ট আছেন কি হাকসান, ওনার পুশেই আসলে আসছেন, ওনার ইনফ্লুয়েন্সে আসছেন। সো আমরা এটাকে একটা খুবই পজিটিভ আউটকাম হিসেবে দেখছি। ওনারা সবাই ইন্টারেস্টেড বাংলাদেশে ইনভেস্ট করার ব্যাপারে। 7 তারিখে প্যারালালি ঢাকায় স্টার্ট আপ কানেক্ট নামে একটি প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। সো স্টার্ট আপদের জন্য একদম পিওরলি ফোকাস করে ভিসিদেরকে টার্গেট করে একটা সারাদিনের প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ভিসি বলতে আমরা ভেঞ্চার ক্যাপিটালিস্ট বুঝাই, যারা স্পেসিফিক্যালি ইনভেস্টার, যারা স্টার্ট আপ কমিউনিটিতেই খালি ইনভেস্ট করতে ইন্টারেস্টেড। 8 তারিখে আমরা এই ইনভেস্টার গ্রুপদেরকে নিয়ে যাব হচ্ছে কি জাপানিজ ইকোনমিক জোনে, 2500-এ নারায়ণগঞ্জে আমাদের পাশে যে ইকোনমিক জোনটা আছেন ওখানে নিয়ে যাব। ওনারা সারাদিন ওখানে ভিজিট করবেন, ওখানে কয়েকটা ইন্ডাস্ট্রি ভিজিট করবেন, দেখবেন যে কীভাবে আমরা ইকোনমিক জোনগুলোকে ডেভেলপ করেছি এবং ওনারা যদি বাংলাদেশে এসে একটা সেট আপ করতে চান তাহলে একদম প্লাগ অ্যান্ড প্লে যে অপশনটা আমরা ওনাদেরকে দিতে চাই সেটার একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে Japanese economic zone. So Japanese economic জোনটাকে ওনাদের আমরা ঘুরিয়ে দেখাবো। তো এটার ক্ষেত্রে হয়তো জাপানিজরাই আমাদেরকে আসলে ফ্রন্ট করবে এবং ওনারাই পুরো জিনিসটাতে হোস্ট হিসাবে কাজ করবেন। 8 তারিখ বিকালটা আমরা ফ্রি রেখেছি বিভিন্ন ট্রেড অ্যাসোসিয়েশন যাতে ম্যাচ মেকিং কিছু ইভেন্ট করতে পারেন, তাদের নিজেদের হোস্টিংয়ে কিছু অনুষ্ঠান করতে পারেন। সো 8 তারিখ বিকালটা একটু লাইট। তারপরে 9 তারিখে হচ্ছে আমাদের মেইন ইভেন্ট। তো 9 তারিখের মেইন ইভেন্টটা হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, উনি আমাদের প্রধান অতিথি 9 তারিখ সকালের প্রোগ্রামটার জন্য। সেখানে আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে যে আসলে সবাইকে এক জায়গায় ফাইনালি নিয়ে আসা। সব অ্যাম্বাসেডাররাও থাকবেন এবং আমাদের সরকারি সিনিয়র উপদেষ্টারা সবাই থাকবেন ওখানে উপস্থিত। সকালে আমরা চিফ অ্যাডভাইজারের ইভেন্টটা করব, সেটা will be followed by দুপুর থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট ব্রেকআউট সেশন। আমরা এগুলোকে ব্রেকআউট সেশন বলছি কারণ বাংলাদেশের এফডিআইতে যে ইন্ডাস্ট্রিগুলোতে সবচেয়ে বেশি এফডিআই আসার সম্ভাবনা রয়েছে, এরকম বেশ কয়েকটা ইন্ডাস্ট্রিকে আমরা আসলে স্পিন অফ করার চেষ্টা করেছি। তো প্রথম সেটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জি। আপনারা সবাই জানেন যে আমাদের রিনিউয়েবল এনার্জি নিয়ে একটা ডিমান্ড আছে এবং আমাদের দেশের রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্ট করার ব্যাপারে ওনাদের অনেক আগ্রহ আছে বিদেশি অনেক ইনভেস্টারদের। তো প্রথম দিন দুপুরে রিনিউয়েবল এনার্জি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন আসলে তাদের হোস্টিংয়ে একটা বড় ইভেন্ট অর্গানাইজ করবে। তো এই ব্রেকআউটগুলোকে সবগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা একজন হোস্ট তৈরি করে দিয়েছি বিডা এবং বেজার বাইরে। আমরা আসলে পার্টনারশিপে পুরো ইভেন্টটাকে রান করার চেষ্টা করছি, যেখানে প্রাইভেট সেক্টর আমাদের সাথে ইকুয়ালি ইনভলভড এবং অন্যান্য দেশের এম্বাসিগুলো আমাদের সাথে ইকুয়ালি ইনভলভড। সো রিনিউয়েবল এনার্জিটা ড্রাইভ করবে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। এই ব্রেকআউট সেশনগুলো স্ট্রাকচার এরকম হবে রাফলি, সেটা হচ্ছে যে প্রথমে একটা প্যানেলের মতো থাকবে, সেই প্যানেলে হয়তো ওই এনার্জি ইন্ডাস্ট্রির এক্সপার্ট যারা তারা কথা বলবেন, আমাদের মাননীয় উপদেষ্টা যিনি আছেন, জ্বালানি উপদেষ্টা, উনিও থাকবেন ওখানে। আর তারপরে আমরা একটা ম্যাচ মেকিং ইভেন্টের মতো করব। আসলে আমাদের এবারের একটা বড় ডিফারেন্স আগে সব ধরনের ইভেন্ট থেকে হচ্ছে যে আমরা আসলে বড় বড় সেমিনার এবং বক্তৃতাগুলো থেকে দূরে গিয়ে দ্বিপাক্ষিক মিটিংয়ের দিকে আসলে ফোকাস করেছি অনেক বেশি। তো বেশ কিছু ম্যাচ মেকিং ইভেন্ট থাকবে যেখানে আসলে এক একজন ইনভেস্টর এবং ইনভেস্টি তারা ওয়ান টু ওয়ান কথা বলতে পারবেন। আবার যারা ইনভেস্টার আসছেন তারা আমাদের সরকারি বিভিন্ন সংস্থার সাথেও one to one meeting set করতে পারবেন। তো 9 এবং 10 তারিখে ইন্টারকন্টিনেন্টালের দোতলায় আমরা ইনফ্যাক্ট বেশ কয়েকটা রুম আলাদা করে দিয়েছি। একটা রুম দেওয়া হয়েছে ফর এক্সাম্পল এনবিআরকে, একটা রুম দেওয়া হয়েছে বাংলাদেশ বড় পলিটিক্যাল পার্টি আছে তাদেরকেও কিছু রুম দেওয়া হয়েছে। আইডিয়া হচ্ছে যে ইনভেস্টাররা যদি জানতে চান বাংলাদেশের সামগ্রিক বিনিয়োগের যে অবস্থা সেটা সম্বন্ধে তারা জানতে চান, পলিসি কন্টিনিউইটি সম্বন্ধে জানতে চান, ট্যাক্স রিলেটেড ইস্যু সম্বন্ধে জানতে চান, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে জানতে চান, এই যে কোনো ধরনের কনভারসেশন যদি তারা করতে চান তাহলে ওনারা এই বিভিন্ন রুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেট করে আধা ঘন্টা স্লটে তাদের সাথে বাইল্যাটারাল মিটিং করে ওই ব্যাপারে জানতে পারবেন। সো ওনাদেরকে আমরা একটা ফুল 360 ডিগ্রি ভিউ আসলে দেওয়ার চেষ্টা করব। আমরা আরও কয়েকটা ব্রেকআউট করব, digital economy, garments and textiles, agriculture and agro processing R health care. এই চারটা হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জির পাশাপাশি আমাদের পাঁচটা সেক্টর, যেই পাঁচটা সেক্টরে আমরা মনে করছি যে সবচেয়ে বেশি।